নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা হলো রাখীপূর্ণিমা 2024 কখন ও কিভাবে রাখী পরবেন এবং রাখী কেনার সময় এই ধরনের রাখী এড়িয়ে চলুন। তাহলে রাখী কিনবে ঠিকই, খুবই ভালো জিনিস, কিন্তু কোন রাখী কিনবে না। ঝুলন যাত্রা রাখী পূর্ণিমা কবে, এই দিন কি করবে? আমরা সব সময় ছোট থেকে কি করি, ভুল করি, যে ভুল পালনও করি ভাইদের সঙ্গে, যে আমরা এখন শাস্ত্র জেনে সমস্ত বুঝতে শিখেছি। মহারাজ গুরুদেব শাস্ত্র কথা সমস্ত কথা শুনে সঠিক তথ্য আমরা পাই। আগে অনেক রকম ছোটবেলায় ভুল করেছি। 2রা আগস্ট সোমবার ঝুলন পূর্ণিমা ও রাখী পূর্ণিমা একই, মানে রাখী পূর্ণিমা হচ্ছে ভাই বোনের মধ্যে একটা মধুর সম্পর্ক। আবার এই দিনেই আবার বললাম আগেও একটা সুন্দর তিথি আছে, বলরাম দেবের আবির্ভাব তিথি, নিত্যানন্দর আবির্ভাব তিথি, বলরাম দেবের আবির্ভাব তিথি। নিত্যানন্দই বলরাম রূপে এই দিনই আবির্ভাব হয়েছিলেন। রাখী বিষয়ে এবার বলবো। রাখী পূর্ণিমা যেহেতু ঝুলন পূর্ণিমা তো আগে বলে দিয়েছি, ভাই এবং বোনের সব সময় মিলিত হয়। বিবাহ হয়ে গেলে দিদিদের ভাইফোঁটার মতো বাড়িতে নিয়ে আসে হয়, আবার ভাইকেও অনেক সময় দিদির বাড়ি ডাকা হয় রাখী পরানোর জন্যে। রাখী পরানোর শুভ সময়টা কখন? আমরা আগে কি ভুল করেছি যে যখন খুশি আমরা রাখী পরিয়েছি, কিন্তু না, এখন সমস্ত কিছু সময় জেনে মেনে রাখী পরাও। এবারে দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত রাখী বন্ধনের সময়, এই সময়টা মানতে হবে বা পালতে হবে। সোমবার দিন 19শে আগস্ট সোমবার শুভ সময়।
এই সময় থেকে, এই সময়ের মধ্যেই ভাইদেরকে রাখি পরাতে হবে, বোন বা দিদি সবাই। আর মুখটা কোন দিকে থাকবে? ভাইয়ের মুখটা থাকবে পূর্ব বা উত্তর দিকে, যখন রাখিটা হাতে বেঁধে দেবে। এরপরে ভাইকে রাখি পরিয়ে বোন কি বলবে মনে মনে, সেটাই ভালো করে শোনো। যে বোন বলবে, আমি যত দিন বাঁচবো ততদিন এই ভাইয়ের, ভাই হলে ভাই আর দাদা হয় তাহলে দাদা, আমার দাদা, এই কথা বলবে যে আমি তোমাদের সারা জীবন মঙ্গল কামনা করব দাদা বা ভাইয়ের। দাদা বা ভাই সুস্থ থাকে, ভালো থাকে, খুব মঙ্গল হয় এবং সারা জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে যেন কাটে, বোন এই প্রার্থনা ভগবানের কাছে করবে। আর ভাই কি বলবে? ভাই বা দাদা বলবে, আমি যত দিন বাঁচবো আমার বোনকে আমি রক্ষা করব। একরকম রক্ষা কবচও বলা যায়। আমার দিদিকে রক্ষা করব, সমস্ত আপদে বিপদে আমি আমার দিদি বা বোনকে আমি দেখে রাখবো। আর রাখি পরার আগে যেমন ভাই ফোঁটা দেওয়া হয়, ঠিক ভাই রাখি পূর্ণিমাটাও ঠিক সেই রকমই, অন্য কিছু নয়। তা সেই যখন ভাই ফোঁটা যেমন মানুষ দেয়, ভাইকে বোন ফোঁটা দেয়, সেই রকম রাখি পূর্ণিমাও ঠিক তাই। রাখি পূর্ণিমা আবার রাখি কেমন নেবে? রাখির মধ্যে ওং লেখা বা রাধা কৃষ্ণ বা কোনো দেবদেবীর ছবি বা কোনো দেবদেবীর মূর্তির ছবি যেন না থাকে। তাই এইসবগুলো থাকলে কিন্তু বাঁধানো মানে বাঁধা উচিত না। প্লাস্টিকের কারুকার্য থাকলেও সেই রাখি না কেনাই ভালো। পাথর বা কাঁচ এইসব কোনো ধারালো কাজ কারুকার্য দিয়ে তৈরি হয় রাখি, সেই রাখিও কিনবে না। প্লেন ফুলের রাখি বা রেশমের কারুকার্যের রাখি, মানে কোনো রকম আঘাত লাগবে না এই রকম রাখি কিন্তু কেনো। এবার রাখি সাজানোর নিয়মটা শোনো। একটা সুন্দর পিতলের থালা নেবে, একটা ঘিয়ের প্রদীপ নেবে, যদি ঘি না থাকে সর্ষের তেল অবশ্যই নেবে, একটু ফুল নেবে, একটু চন্দন নেবে, আর রাখি নেবে যতগুলো ভাই আছে ততগুলো। একটু চন্দন প্রথমে গোবিন্দ চরণে দেবে, ফুল ও চন্দন মাখিয়ে গোবিন্দের চরণে দেবে, আর রাখি গোবিন্দ রাধা কৃষ্ণ চরণে ছুঁয়ে নাও এবং তারপরে নাভিতে চারবার এবং মুখমণ্ডলে তিনবার আর কপালে দুবার, এইভাবে সাতবার ঠেকিয়ে, মানে সাতবার টোটাল শরীরে ঠেকাতে হবে। তারপরে একটু জল মিষ্টি প্রথমে গোবিন্দকে নিবেদন করবে, প্রণাম করবে, তারপরে সেইগুলো বার করে ঠাকুরের কাছ থেকে প্রসাদ নিয়ে এসে ভাইকে কপালে সিঁদুরের ফোঁটা বা চন্দনের ফোঁটা বা দইয়ের ফোঁটা যাই দাও দিয়ে তারপরে রাখি পরাবে। তারপরে প্রদীপটা মুখমণ্ডলে তিনবার দেখাবে, দেখিয়ে ওই গোবিন্দের প্রসাদ ভাইকে খাওয়াবে। এই দিন যদি দিদি হয় ভাইকে কোনো উপহার দিতে পারো, আর যদি দাদা হয় তাহলে দাদা আবার বোনকে উপহার দেবে। এই রকম আদান প্রদানের দিন, একে অপরের মিলনের দিন। এই দিন যদি দাদা বা ভাইকে রাখি পরাতে পারো, উভয়েরই মঙ্গল হবে, বোনেরও হবে, দিদিরও মঙ্গল হবে, ভাইয়েরও মঙ্গল হবে, দাদারও মঙ্গল হবে, সারা পরিবারের মঙ্গল হবে। এইভাবে রাখী পূর্ণিমা পালন করো। এবারে কিন্তু রাখী পূর্ণিমা 19শে আগস্ট রাখী পূর্ণিমা, আগের দিনও নয় পরের দিনও নয়, তাই এইগুলো নিয়ম সময় মেনে তারপরে রাখিটা পরাও। মানুষ কি করে, রাখী পূর্ণিমা যখন খুশি পরলো, কিন্তু না, যখন খুশি পরানো উচিত নয়। তবে হ্যাঁ, এই টাইমটা এক একজনের কাছে এক এক রকম। আমি এইটা গুরুদেবের কাছে জেনে তারপরে আমি বলবো এই টাইমটাই সঠিক। এবার আরও একজন যে বলবে সে তারও টাইম আলাদা। তাই এই সৌহার্দ্য স্থাপনের দিন, মহামিলনের দিন, ভালোভাবে সবাই রাখী পূর্ণিমা উদযাপন করো। এবং আরও বলবো, রাখী পূর্ণিমার দিন রাধা কৃষ্ণকে অবশ্যই আ মাপা সিন্নি দিয়ে দাও। আ মাপা মানে তোমার কোনো মাপ ছাড়া আটা বা ময়দা, গুড় বা চিনি, দুধ এবং কলা, সন্দেশ আর সামান্য কাজু কিশমিশ দিয়ে রাধা কৃষ্ণকে রাখী পূর্ণিমার দিন অবশ্যই সিন্নি দাও। গৃহের মঙ্গল হবেই হবে। ভাই বোন দাদা দিদি, প্রত্যেকের মঙ্গল হবে, সংসারের মঙ্গল হবে রাখী পূর্ণিমা দিন। এইভাবে রাখী পূর্ণিমা উদযাপন করতে পারলে। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ করছি। যত পারবে শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের এবং সময়টা জানিয়ে দাও রাখি পূর্ণিমার সময়, সেই সময় যাতে রাখিটা পরায়, তাহলে অতি উত্তম হবে রাখি পরানো। তাহলে বিদায়।